চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে পূর্ব বর্ধমানের MEMARI দু নম্বর ব্লকের বোহার এক নম্বর অঞ্চলের আওতাধীন সোতলা গ্রামে খোপাইচণ্ডী মাতার পুজোকে ঘিরে উন্মাদনা। বাৎসরিক খোপাইচণ্ডী মাতার এই পুজোর জন্য পার্শ্ববর্তী এলাকা থেকেও প্রচুর ভক্তরা এসে সমবেত হন। বাড়ি বাড়ি আত্মীয় স্বজনের ভিড়, মিলন মেলার আয়োজন করা হয় সোতলা গ্রামে। প্রতি বছরের মতো এবারেও ধুমধাম সহকারে দশহরা তিথির প্রাক্কালে খোপাইচণ্ডী মাতার পুজোকে ঘিরে উন্মাদনা। জানা যায়, মাঠের মধ্যেই দেবীকে পাওয়া গিয়েছিল কোনো এক সময়। বহু বছর ধরেই এই পুজো হয়ে আসছে। প্রাচীন এই পুজোকে ঘিরে উন্মাদনা গোটা এলাকা জুড়ে। খোপাইচণ্ডী মাতার পুজো হয় মাঠের মধ্যেই। পুজোকে ঘিরে নানান অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, মেলাও বসে। বাড়ি বাড়ি আত্মীয় স্বজনরা আসেন দূর দূরান্ত থেকে। বাৎসরিক এই পুজোই এলাকার সর্ববৃহৎ উৎসব, এমনটাই জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। দশহরার প্রাক্কালে পূর্ব বর্ধমানের MEMARI-র সোতলা গ্রামে খোপাইচণ্ডী মাতার পুজোকে ঘিরে উন্মাদনা।
আমাদের এটা হচ্ছে মা খপাইচণ্ডী পুজো। এই জায়গাটার নামই হচ্ছে খপাইচণ্ডীতলা। এটা সুন্দলা গ্রাম। এই সুন্দলা গ্রামে এই মাঠেতেই মা খপাইচণ্ডীকে পাওয়া গিয়েছিল, তার জন্যে এই মায়ের নাম হয়েছে খপাইচণ্ডী। আমরা আমাদের বাবাদের পূর্বপুরুষ থেকে আমরা দেখে আসছি এখানে মা চণ্ডীর পুজোটা। তা আমাদের চারটে পুরুষ পাঁচটা পুরুষ চলে গেছে। আমার বাবা গেছে, জ্যাঠা গেছে, আমরা এখন যেহেতু তুতো ভাই এসেছি, অভিজিৎ চক্রবর্তী, পুলক চক্রবর্তী, তপন চক্রবর্তী, আমরা এই কটা ভাই এখন পুজোটা চালাই। এখানে অনুষ্ঠান মেলা হয়, বারুদ পড়ে, কদম গাছ হয়, তবি পড়ে, হাউই পড়ে, বিভিন্ন প্রভৃতি বা বারুদ পড়ে, পুরো আত্মীয় স্বজন। আর এটাই আমাদের বিখ্যাত পুজোর ধুম।